Hi friends, welcome back to my channel. হ্যাঁ, ভালোভাবে ইন্ট্রো করতে পারছি না, জাস্ট কিছু কথা বলার জন্য তোমাদের সামনে আসলাম। এটা ব্লগ ভিডিও বলতে পারো, আবার তোমার কিছু কথা শেয়ার করার ছিল, তো তার জন্য এসেছি। এই দেখো ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে এসেছি, কারেন্ট নেই, তো তো তার জন্য এইভাবে আমাকে আসতে হলো। খুবই আর্জেন্ট কথা, বুঝতেই পারছি না কিভাবে তোমাদের সাথে শেয়ার করব কথাটা, বুঝতেই পারছি না। দেখো শুয়ে শুয়ে কথা বলছি, সবাই ঘরে আছে, তো তারাও বলবে যে কি হয়েছে, তো হঠাৎ করে কেন আমি এমন ডিসিশান নিলাম, কি কারণে আমি এমন ডিসিশান নিলাম, নিতে বাধ্য হয়েছি। তো শুনলে বকাবকি করবে, সব কিছু করবে, তো তার জন্য আমাকে এইভাবে আসতে হলো। দাঁড়াও বলছি। তো এটাই বলছি, আমি আর ইউটিউবে থাকবো না, আর ভিডিও দেব না। জানি তোমরা আমাকে কেউ মিস করবে না, আমি সেই বড় ইউটিউবার না। তো যাই হোক, কারেন্টটা একটু এসেছিলো, আবার যাই চলে গেল। ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে কাজ চালাচ্ছি। তো আমি সেই বড় ইউটিউবারও না, আমি সেই বড় কোনো কিছুই না, তোমরা আমাকে কেনই মিস করবে। আজ থেকে আমার কোনো ভিডিও পাবে না, আজ থেকে আমার কোনো কিছু পাবে না, কোনো আর সোশ্যাল মিডিয়াতে থাকছি না। কি করব থেকে বলো, দুঃখ লাগছে, হাসিও পাচ্ছে, কি করব বলো সোশ্যাল মিডিয়াতে থেকে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। না হচ্ছে ভিউজ, না হচ্ছে কোনো কিছু, কিছুই হচ্ছে না। খুব কষ্ট করে এখানে কেউই কাউকে সাপোর্ট করছে না। হ্যাঁ, অনেক ভালোবাসার মানুষ পেয়েছি, অনেক হেটস হেটার্সের থেকে লাভার্সই বেশি পেয়েছি।
ভালো লাগছে না, আবার পরে বলছি কথা। বাড়িতেও প্রবলেম হচ্ছে অ্যান্ড ভিউজ নেই অ্যান্ড কিছুই নেই, তো কী করবো থেকে এখানে? বাড়িতেও প্রবলেম করছে যে পড়াশোনা না করে বেশি এইসবে আমি ফোকাস করছি, সব কিছুতেই প্রবলেম হয়ে যাচ্ছে। তো তার জন্য ভাবলাম তোমরা আমার তোমাদের অনেক মিস করবো, অনেক অনেক মিস করব। অনেক ভালোবাসার মানুষ পেয়েছি এখানে, তো অনেক মিস করব এই ভিডিওর জগৎটাকে। ভাষা হারিয়ে ফেলছি, কি বলবো আমি নিজেই বুঝতে পারছি না। দেখো না ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে বলছি, হয়তো তারপরে ভিডিওটা করার আমি সুযোগ পাবো না, আপলোড করার সুযোগ পাবো না, তো তার জন্য আমি ভিডিওটা করছি এখন। তো এটাই বলবো তোমাদেরকে, তোমাদেরকে অনেক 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 মিস করব, অনেক বেশি মিস করব। হ্যাঁ, অনেক অনেক ভালোবাসা, তোমরা অনেক এগিয়ে যাও, এটাই তো আমার ঠাকুরের কাছে প্রার্থনা যে তোমরা অনেক অনেক এগিয়ে যাও, অনেক ভালো ভালো ভিডিও পাও। যদি কোনো সুযোগ পাই তোমাদের ভিডিও অবশ্যই দেখবো। এটাই। তো যাই হোক, কারেন্টটা আবার আসলো, তো ভাবলাম তোমাদেরকে লাস্ট সুন্দর করে বলে দিই। এতক্ষণ আস্তে আস্তে কথা বলছিলাম, আর দেখতে পাবে না এই রয় তুলি চ্যানেলে আর কোনো ভিডিও পাবে না। হ্যাঁ, যারা ভালোবাসো তারা তো হতে পারে চ্যানেলটা খুব ছোট, কিন্তু যারা ভালোবাসো তারা তো অবশ্যই মিস করবে। কি আর করা যাবে, ভাগ্যে না থাকলে তো হবে না। আর যারা ঘৃণা করো তারা ভাববে ও গিয়েছে ভালো হয়েছে। খুব শখের একটা চ্যানেল। একটা জিনিস কি জানো তো, যে হয়তো আমার চ্যানেলটা বড় না, আমার চ্যানেলটা এইটুকু, বাট নিজের তো নিজের জিনিসটা খুব আনন্দ হয়। একটা কথা আছে না, নিজের জিনিসকে কখনো ভাগ করা যায় না, কখনো শেয়ার করা যায় না। নিজের জিনিস, নিজের আপন কিছুকে বা কোনো জিনিসকে পারা যায় না। তো সেইভাবেই চ্যানেলটাকেও খুব যত্ন করেছি, খুব ভালোবেসেছি, তো এটাকে ভোলা তো অসম্ভব ব্যাপার আমার কাছে। যাই হোক, সব কিছু ছেড়ে যেতে হবে, এটাই কষ্ট লাগছে। আর আরেকটা কথা, কি ভাবছো? হুম, কাকে কাকে উল্লু বানিয়েছি বলো? আমার না এই নাটকটা করতে নিজেরই হাসি পেয়ে যাচ্ছে, আমি ঠিকঠাক নাটকটা করতে পারছি না। এক হচ্ছে ফ্ল্যাশলাইট জ্বালিয়ে কথা বলছি, ঘরে সবাই আছে, আমি সুন্দর করে কথা বলতে পারছি না। আরেক হচ্ছে কাকে কাকে উল্লু বানিয়েছি বলতে হবে comment সেকশানে। কে কে এপ্রিল ফুল বানিয়েছো, কে কে এপ্রিল ফুল হয়েছো, comment করে বলবে বলবে বলবে। কি ভাবছো ছেড়ে যাবো YOUTUBE? কখনোই না। হয়তো ভিডিও আমি আমার প্র্যাঙ্কটাই যাতে সত্যি না হয়ে যায়। হ্যাঁ এটা ঠিক, অনেক সময় ডিমোটিভেট হয়ে পড়ি, বাট একটা শর্টস হলেও পোস্ট করব। হয়তো লং ভিডিও না পারলেও একটা শর্টস হলেও পোস্ট করবো। আর কে কে এপ্রিল ফুল হয়েছো অবশ্যই comment এ বলবে। তোমাদের এত ভালোবাসা, এত ভালোবাসা। হয়তো আমার চ্যানেলটা আবারও বলছি ছোট, হাইফাই ইউটিউবার না আমি, কিন্তু তোমাদের কিছু কিছু মানুষ এত ভালোবাসো আমাকে, সেই ভালোবাসাটাই আমাকে যথেষ্ট। তোমাদের ভালোবাসা এইটুকু যে হয়েছে এইটুকু অনেক আমার কাছে, অনেক। আমি ভাবতেই পারিনি যে আমি এত কিছু পাবো YOUTUBE থেকে। তো কিভাবে ছেড়ে দিই? হয়তো রোজ ভিডিও করব না, সবসময় তো সম্ভব না, পার্সোনালও কাজ আছে। শর্টস হলেও একটা পোস্ট করব। হয়তো YOUTUBE থেকে আমার কিছু নাই হোক, কিন্তু ভালোবেসে আছি। তো তোমাদেরকে এত তাড়াতাড়ি ছেড়ে যাচ্ছি না, তোমাদের মাথাগুলো খাওয়ার জন্য আমি আছি। হুম, আমি আছি, তোমাদের মাথাগুলো খাওয়ার জন্য এই Roy Tuli আছে। তো কাকে কাকে এপ্রিল ফুল বানিয়েছি অবশ্যই তোমরা comment করতে কিন্তু ভুলবে না। আর তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। একটা ছোট্ট প্র্যাঙ্ক তোমাদের সাথে করে নিলাম, তার জন্য সরি যারা যারা কষ্ট পেয়েছো। আর তোমাদের ভালোবাসায় আছি। তো আজকের জন্য ভিডিওটি এতটুকুই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করতে কিন্তু ভুলো না। টাটা। শেষ করে আবার চলে আসলাম। কোনোদিন যাতে এটা না হয়, ব্যক্তিগত কারণ থাকলে তো আলাদা ব্যাপার, যদি কোনোদিনও এমন পরিস্থিতি যাতে না হয় যে আমাকে ইউটিউবটা ছাড়তে হয়, প্লিজ তোমরা একটু সাপোর্ট করো। শেষ করে আবার কথাটা বলতে এলাম যে ভাবছিলাম ভিডিওটা ক্লোজ, সাবস্ক্রাইব টাবস্ক্রাইব বলে দিয়েছিলাম, আবারও বলছি যারা প্লিজ মানে এই প্র্যাঙ্কটা যাতে সত্যি না হয়ে যায়, আমি খুব কষ্ট পাবো সত্যি সত্যি হয়ে যায়। আমি নাটকটা করতেও ভাবছিলাম, ভাবলাম না তোমাদেরকে blog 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 story story দিতে দিতে একটু মজার ভিডিও দিই, তো এটাই আর কি, অন্যরকম কিছু। আমার প্র্যাঙ্কটাকে কোনোদিন যাতে সত্যি না হয়, এটা তোমরা কোনোদিনও সাকসেস হতে দিও না। প্লিজ একটু সবাই ভিডিও দেখো, আর যারা নতুন চ্যানেল আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে? চলো টাটা।